বিসমিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর থেকে এ দেশকে নিয়ে, এ দেশের জনগণকে নিয়ে, এ দেশের ইসলামী আন্দোলনকে নিয়ে দুর্ভিসন্ধি এবং ষড়যন্ত্রমূলক পায়তারার কার্যক্রম অব্যাহত রয়েছে। সংগ্রামী উপস্থিতি, গতকাল রাত থেকে আজকে দিনে আপনারা লক্ষ্য করেছেন, আপনারা দেখেছেন, আপনারা খবর শুনেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর সন্ত্রাসীরা ন্যক্কারজনক হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরো লক্ষ্য করেছেন, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী শিক্ষকদের উপর ন্যক্কারজনক হামলা সন্ত্রাসীরা করে, প্রশাসন দূর থেকে বুড়ি আঙ্গুল চুষে। প্রশাসনের দায়িত্ব কি? আমরা তা জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখান থেকে বলতে চাই, 24-এর আগস্টের পূর্ব পর্যন্ত এই প্রশাসনকে আমরা দেখেছি, আবারও ষড়যন্ত্রের অংশ আপনারা হয়ে যাচ্ছে। ছাত্র সমাজ, এদেশের ছাত্র জনতা আপনাদেরকে ছাড় দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, যারা এদেশের ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করতে চান, যারা ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান, আপনারা সেই ষড়যন্ত্র বাস্তব হবে না, আপনাদের সেই ষড়যন্ত্র দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এদেশের ছাত্ররা প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চায়। যারা ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্রদের নেতৃত্ব ক্যাম্পাসগুলোতে চলে আসবে, সেখানে দুর্নীতি করা, টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, ধর্ষণ করা, র্যাগিং করা যাবে না। তার জন্য ছাত্র সংসদ নির্বাচনকে প্রতিহত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সেই ষড়যন্ত্রের অংশ আমরা আজকে লক্ষ্য করলাম, প্রশাসনও ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমরা এই প্রোগ্রাম থেকে আহ্বান করতে চাই, যারা সন্ত্রাসী, যারা সাধারণ ছাত্রদের উপর ন্যক্কারজনক হামলা চালিয়েছে, তাদেরকে যৌক্তিক সময়ের ভিতরে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে, যদি সাধারণ ছাত্রদের উপর হামলা চলতেই থাকে, এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এখান থেকে বলতে চাই, আমরা আলটিমেটাম দিয়ে দিলাম, যদি সন্ত্রাসীদের গ্রেফতার করা না হয়, যদি বিচারের আওতায় না আনা হয়, আগামীতে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে সময় দিয়ে